আমি একটু আপনাদের কাছে দোয়া চাই। আমি ব্যক্তিগতভাবে কামেল পাশ করছি, আলেম দাখিল এবং আলেম হলো মালিপাড়া, ফাজেল মুর্শিদ আলিয়া, কামেল জামহুরিয়া, অনার্স মাস্টার্স ইসলামিক স্টাডিজ রাজশাহী বিশ্ববিদ্যালয়, ধানাইদহ ফাজিল মাদ্রাসার এখন সহকারী অধ্যাপক, বড়াইগ্রাম উপজেলার ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। এই বর্তমান সিচুয়েশনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি দাঁড়িপাল্লার প্রার্থী, সেই হিসাবে আমি আপনাদের কাছে একটু দোয়া চাই। স্বাধীনতার 54 বছরে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে কাউকে না কাউকে নির্বাচিত করেছেন। আমরা একটা বার আলেম হিসাবে আপনাদের কাছে একটু সুযোগটা চাই। আপনারা দয়া করে যে যে দলে আছেন, যে মতে আছেন, যে আদর্শে আছেন থাকেন, আগামীর বাংলাদেশটাকে সুন্দর করতে হলে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হলে আমরা আলেমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। হয়তো বলবেন সম্ভব, 100% সম্ভব। এই চলমান উপদেষ্টাদের মধ্যে সবাই ভালো সবাই খারাপ আমি তা বলবো না, তবে একজন ভালো 100%, যিনি একটি টাকা দুর্নীতিও করেন নাই, তিনি একজন আলেম, আফম খালেদ সাহেব, বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন আলেম, অসংখ্য আলেমের ওস্তাদ আফম খালেদ সাহেব ধর্ম উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। একটি টাকা দুর্নীতি না করে তিনি তার দায়িত্ব পালন করছেন, আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে আমরা আলেমরা মসজিদের ইমাম, এবার আমরা একটু আপনাদেরও ইমাম হয়ে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা আছে তাদেরকে তো তৈরি করলেনই, শুধু একটিবার পরীক্ষামূলকভাবে আমাদেরকে একটু কাজে লাগানোর সুযোগ দেন। আমরা ক্ষমতাসীন চেয়ারে বসে রক্তচক্ষু দিয়ে কাউকে শাসন করব না। হুমকি ধমকি, মব সৃষ্টি, পুকুর দখল, জমি দখল, অন্যায় করে মানুষের উপরে এটা সেটা হাবিজাবি, ক্ষমতার অপব্যবহারে মানুষকে অতিষ্ঠ করা, আমরা অতিষ্ঠ করবো না ইনশাল্লাহ। আমরা ব্যক্তিগতভাবে বলছি আপনাদেরকে, হত্যা করলে আল্লাহকে ভয় করি, সেই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, 54 বছরের রাস্তা যেভাবে আসলাম, খুবই করুণ দৃশ্য। আমার বিশ্বাস Natore সদর, লালপুর, বাগাতিপাড়া এই পার্শ্ববর্তী তারাশিও গেল এত খারাপ রাস্তা আমরা পাবো না। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলতে চাই, শুধু একটিবার আমাদেরকে সুযোগ দেন। আমরা দাঁড়িপাল্লা প্রতীকটা নিয়ে আসছি। আজকের বাংলাদেশে কাওয়ামি আলেম, আলিয়ার আলেম, পীর মাশায়েখরা সব একই কাতারে এসে আবেদন শুধু একটাই, একটিবার রাষ্ট্রের ইমামতিতে আমরা চাই। সেই হিসাবে দাঁড়িপাল্লা প্রতীকটা আপনাদের কাছে নিয়ে আসছি। আমার বাবাজিরা আছেন, আমার মায়েরা আছেন, আমার বোনেরা, ভাইরা যে যেখান থেকে আসছেন, আমি সবার কাছে আপনাদের কাছে এই মুর্শিদ আলিয়ার একজন ছাত্র হিসাবে আগামী দিনের জন্য জাতীয় সংসদের প্রার্থী হয়ে আপনাদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকটার ভালোবাসার জায়গায় একটু ঠাঁই রাখার জন্য আবেদন করে রাখছি। দয়া করে প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব বিবেক বিবেচনা দিয়ে চিন্তা চেতনার মাধ্যমে যদি মনে হয় অন্যান্য প্রার্থীদের তুলনায় আমি একটু যোগ্য, তাহলে একটু খেদমত করার সুযোগটা করে দিবেন। এই আবেদনটুকু রেখে সবার কাছে দোয়া চেয়ে।